আসলে বাংলাদেশে আসলে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের মানে মানুষের মধ্যে, জনগণের মধ্যে মানসিকতার পরিবর্তন হয়েছে, সেটা আমরা বিভিন্ন কার্যক্রম দেখে বুঝতে পারি। আমরা যদি দেখি আসলে যে বাংলাদেশের মানুষজন কিভাবে মানে তারা চিন্তা করছে আসলে পরবর্তী নির্বাচনে কে আসবে, পরবর্তী নির্বাচনে তারা কাকে ভোট দিবে, তারা আসলে দেখতেছে, তারা খুঁজতেছে আসলে কে আসলে যোগ্য। তো এই যে একটা চিন্তা ভাবনা, আগে কিন্তু চিন্তা করতো কি যে তার বাড়ির পাশে যে আছে, যে তাকে চা খাওয়াইতে পারে, যে তাকে টাকা দিতে পারে, তাকেই ভোট দিবে। তো সংস্কার আসলে আমার মনে হয় চলতেছে, চলবে এবং হচ্ছে। এর মধ্যে যদি আমি আজকে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের পরীক্ষাটা দেখাই যে আমাদের ছাত্রদল আছে, ছাত্র শিবির আছে, বৈষম্য ছাত্র আন্দোলন আছে, তারা আসলে কে কাকে ধাপায় আসলে ভালো কাজগুলা করবে, স্টুডেন্টদের জন্য কাজ করবে, স্টুডেন্টদের ভালোর জন্য বিভিন্ন মানে পদক্ষেপ নেবে, কিভাবে আসলে কে উপকৃত হবে, ওই জিনিসগুলো ঘটছে। তো আমার মনে হয় যে যদি মানুষের এই যে মানসিক পরিবর্তনটা না হতো, তাহলে তারা এইভাবে চিন্তা করতে পারতো না এবং এইভাবে প্রোগ্রামের অর্গানাইজ করতে পারতো না। আসলে আমার মনে হয় যে এখানে তো ওনার ব্যক্তিগত যেই আমি ফেসবুক থেকে জানতে পেরেছি এবং আমারও মনে হয়েছে আসলে সারজিস ভাই এখন আসলে জাতীয় নেতা বা হচ্ছে সবাই আসলে তাকে চিনে। তো ধরেন আমার এখানে আমার স্কুলে কোনো একটা প্রোগ্রাম হচ্ছে, আমার কলেজে কোনো একটা প্রোগ্রাম হচ্ছে, আমি তাকে চিনি এবং তাকে আমি দাওয়াত দিয়েছি এবং আমি চাই সে ওইখানে যাক। এবং এরকম ধরেন বাংলাদেশে অনেক মানে প্রোগ্রাম চলতেছে, মানে সেমিনার চলতেছে, তো সবাই আসলে চায় যে উনি ওইখানে থাকুক। তো সেখানে আসলে উনি হয়তোবা ওনার এই দায়িত্বের জায়গা থেকে, ওনার একটা ইমোশনের জায়গা থেকে আহত নিহতদের এই যে জুলাই ফাউন্ডেশন সেখানে দায়িত্ব নিয়েছিল, কিন্তু উনি আসলে কতদিন থাকার পরে বুঝতে পেরেছে যে এইভাবে শুধুমাত্র একজন চিফ এক্সিকিউটিভ অফিসার এবং সাধারণ সম্পাদক দিয়ে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন চলবে না, কারণ এটার ব্যাপকতা পরিসর অনেক বড়। তো সেই জায়গায় উনি মনে হয়েছে যে উনি যেহেতু আগামীতে নির্বাচন করবেন এবং তার আসলে ওইভাবেই চলাফেরা করা উচিত, সেই জায়গা থেকে উনি মনে হয়েছে যে এটার গঠনতন্ত্র চেঞ্জ করেছে। এখানে আসলে সিইও থাকার পরেও আরো কিছু উপদেষ্টা প্যানেল আছে, সবকিছু মিলিয়ে আসলে ওনার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আমি সময় দিতে পারছি না এবং আমি অন্য আমার নির্বাচনী প্রচার প্রচারণাতে বেশি সময় দেওয়া উচিত, সেই জন্য উনি ছেড়ে দিয়েছে। তো এখানে আমি ওনাকে আমি এটা দোষের চোখে দেখি না, কারণ আমার আহত নিহতদের যেভাবে ভালো কাজ হবে আর তাদেরকে যেভাবে আমরা অনুদান সাহায্য পৌঁছে দিতে পারবো, সেভাবেই আমি চাই যে ফাউন্ডেশনটা চলুক। তো সেই জায়গায় যদি উনি এরকম একটা সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আমি সাধুবাদ জানাই। অবশ্যই বাংলাদেশের যে নোংরা রাজনীতি, বাংলাদেশের যে আসলে অপকালচার, মানে মানে কুসংস্কৃতি আছে যে বাংলাদেশের রাজনীতিতে, সেটা আসলে নির্মূল হওয়া উচিত। এই জন্য আমার মনে হয় যে বাংলাদেশে এই যে আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বিএনপি ছাড়াও যেন বাংলাদেশের মানুষের মুখে আস্থার জায়গা থেকে যেন নতুন কোনো একটা মানে কেউ আসে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়, সেটা আসলে চাই, মন থেকে চাই। আসলে ধরেন অনেকে আছে কি মানে অনেক থাকে না ভেরিফিকেশন, সব থেকে বড় প্রবলেম হচ্ছে ভেরিফিকেশন। আসলে সত্যি কি তারা আহত কিনা, সত্যি তারা শহীদ হয়েছে কিনা, এই জিনিসগুলো দেখার বিষয়। এবং তারা যদি হয়ে থাকে ভেরিফিকেশন ব্যাপার আছে। আপনি আজকে লিস্ট জমা দিয়েছেন, কিন্তু আপনার এই ভেরিফিকেশনটা হইতে মোটামুটি আপনার 10 থেকে 15 দিন লেগে যায়, তাহলে আমার তো অতদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিছু তো করার নেই। আপনার যদি একদমই ইমার্জেন্সি ভিত্তিতে কোনো কি বলে সাহায্য লাগে বা হচ্ছে যে ডক্টর দেখাইতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যবস্থা আছে। তো সেই জায়গায় যদি আপনি যেটা করণীয় সেটা না করে যদি রাস্তায় নেমে প্রতিবাদ বিক্ষোভ করেন, তাহলে তো লাভ হবে না। আমাদের অবশ্যই ব্যবস্থা আছে, সেভাবে আপনারা আসুন, প্রসেসিং এর ভিতর দিয়ে যান, অবশ্যই ভালো কিছু হবে। না, আমি এক্ষেত্রে তাদের সাথে দ্বিমত, কারণ আমি চাই যে অবশ্যই আগে সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক, এবং তারা যতই লাফালাফি করুক না কেন, অবশ্যই বাংলাদেশে আগে সংস্কার প্রয়োজন, তারপরে নির্বাচন।